তো হ্যালো বন্ধুরা, welcome to my channel Naughty Subhas. চ্যানেলের একটা নতুন ফ্রেশ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে এসেছি durgapur utsab দু হাজার তেইশ, অর্থাৎ একটা মেলাতে, যেখানে দুর্গাপুর উৎসবের এক বিরাট মেলা হচ্ছে, সেই মেলা ঘুরতে এসেছি। এখানে লেখা দেখতেই পাচ্ছ, লেখা আছে durgapur utsab দু হাজার তেইশ। তো যারা যারা এই durgapur utsab দেখতে আসছো কমেন্ট করে জানাও। তো আমরা এই মেলা ঘুরবো, মেলাতে কি করব না করব তোমাদের মধ্যে সেটা শেয়ার করব। তো বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকো আর দেখতে থাকো কি করছি না করছি। চলো ভিডিওটা স্টার্ট করছি। তো মেলায় ঢুকে ফার্স্ট যেটা করেছিলাম সেটা হলো নাগরদোলায় চড়বো বলে আমরা টিকিট কেটে নিয়েছিলাম। দেখো চারটে টিকিট কাটলাম, এখানে চারশো টাকা নিল।
টিকিট মিল গিয়া।
Hi guys,
Subhash Subhash ticket ঠিক আছে, চলো।
নাগরদোলায় উঠবো। ও নাগরদোলায় উঠে গেছি ফার্স্ট টাইম গাইস। নাগরদোলায় উঠেছি, পড়ে গেলে তোমরা দেখবে।
আয় সুভাষ, হাই করে একবার।
হাই, নাগরদোলা স্টার্ট হয়ে গেছে, কিন্তু আকাশে উঠে গেলাম মনে হচ্ছে বন্ধুরা, পড়ে যাবো মনে হচ্ছে। এই দেখো কত উপরে উঠে গেছি। সিলেট কোথায় গেল?
শিলাজিৎ পরেরটা যাবে না।
এ বাবা, তাহলে কি করে মজা হলো ভাই। হাই গাইস, রজত বল রে, ফার্স্ট টাইম উঠছু, কেমন লাগছে?
ভাই ফেটে যাচ্ছে
ভাই, আমারও মনে হচ্ছে ফেটে যাবে এবার।
এই জায়গাটা সিলাই দিলে সেই মজা লাগবে।
স্বর্গেতে উঠেছি, মানে গাড় পার ফেটে যাচ্ছে
ভাই। বাঁচে থাকবি তো?
এটাই হচ্ছে। নাগরদোলা ফাঁকা। চিত্তালয় সরি দুর্গাপুর উৎসবে ফার্স্ট টাইম এসেছি, আর ফার্স্ট টাইম এসে নাগরদোলায় উঠলাম। জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স নাগরদোলায়। কিছুই ভালো লাগছে না, ফালতু উঠলাম, একশো টাকা করে গেল।
পুরো একশো টাকা বাঁ।
ও উঠে গেছে স্বর্গে, স্বর্গতে উঠে পড়েছি। ফার্স্ট টাইম নাগরদোলায় উঠেছি বন্ধুরা, পুরো ছাতি ধুমুক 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 করছে। এই পড়ে গেল মনে হচ্ছে, মানে পড়ে গেলে এখানে শেষ গায়ে বাঁচিয়ে নেবে, পড়ে গেলে হসপিটাল বুক করে চলে আসবে।
মানে হাত থেকে ফোন পড়ে যাবে এবার মনে হচ্ছে। ভাই কিছু বলো ভাই।
ভাই কিছু বলবো, কিছু বলার মতো মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, ছাতি ছাতিটা ধরে রাখতে হচ্ছে, মনে হচ্ছে হাতটা বেরিয়ে যাবে এমন একটা কন্ডিশন। ভাই ফার্স্ট টাইম উঠেছি নাগরদোলা, সত্যি কথা বলছি। তারপর durgapur utsab, ওরে বাপ রে বাপ, কর দিয়া জগন্নাথ প্রেমানন্দে হরি হরি হরি, বাপ রে বাপ। এগারো নাগরদোলা চড়া ফার্স্ট টাইম, বিরাট এক্সপিরিয়েন্স। নাগরদোলায় চড়া হয়ে গেল, এইবার একটু খাবো বাম্বু চিকেন। এখানে বাম্বু চিকেনের আইটেম হচ্ছে দেখতে পাচ্ছ, আর আমরা একটু বাম্বু চিকেন খাবো। বাম্বু চিকেন বিখ্যাত, সাঁচিতে খেতে হবে গুজে গুজে।
মুখে ঢুকে খেতে হবে।
তোল তোল তোল। পাওভাজি। এবার খেয়ে নিয়েছিলাম একটু পাওভাজি, মুম্বাইয়ের বিখ্যাত পাওভাজি। এই দেখো পাওভাজি খাচ্ছি কেমন। এবার একটু কেনাকাটা করব, টুকটাক জিনিস কিনে তারপরে আজকে মেলা থেকে চলে আসবো।
আমরা চলে যাচ্ছি আজকে অনুষ্ঠান রয়েছে, অনুষ্ঠানের।
কিরে ভাই কাঁটা চামচ কি করবি?
এটা মাকে দেবো।
ও মাকে দিবি? আমি জানি তো ভাই অন্য কিছু কাটবি নাকি। ফাইনালি গাইজ আজকের মতো মেলা ঘোরা কমপ্লিট। তো খুব ভালো লাগলো মেলাটা, আসলাম। তো তোমরা যারা যারা এসেছিলে কমেন্ট করে জানাও কেমন লাগলো, তাও কমেন্ট করে জানাও। আজকে ভিডিওটা বন্ধুরা সবাই সাপোর্ট করো একটু আমাকে। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি।